হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আবারও আপনাদের সাথে একটা দারুণ স্বাদের ইভিনিং স্ন্যাক্সের recipe শেয়ার করছি। আর আজকের এই স্ন্যাক্সটি আমি পাউরুটি আর নুডলস দিয়ে বানাচ্ছি, যেটা ছোট বড় সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে। সন্ধেবেলা টিফিনের জন্য কিন্তু আপনারা এটা খুব চট জলদি খুব কম উপকরণে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা দেখে নিই। আজকের এই স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস bread নিয়ে নিয়েছি আর রয়েছে আমার এক প্যাকেট নুডলস। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের নুডলস দিয়ে এটা করতে পারেন। এখানে আমার রয়েছে একটা ছোটো সাইজের টমেটো কুচি, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ময়দা, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো রয়েছে রেড চিলি পাউডার। এর সাথে লাগছে একটু পরিমাণ মতো তেল। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চা চামচ মতো খুবই অল্প পরিমাণে একটু রিফাইন্ড তেল। এবারে এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি নেড়ে ছেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচিটা। টমেটোটাও একটু এই পেঁয়াজের সাথে আমি নেড়ে নিচ্ছি। এগুলো ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি, যাতে আমাদের টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার। আপনারা কিন্তু বাচ্চাদের জন্য যদি করে থাকেন তাহলে কিন্তু রেড চিলি পাউডারটা স্কিপ করতে পারেন, আবার আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিলাম নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা। এখন সামান্য পরিমাণে ছোটো কাপের হাফ কাপ মতো একটু জল দিয়ে দিলাম, আর যে নুডলসটা আমাদের ছিল সেটাও ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই নুডলসটাকে আমি রান্না করে নেব তিন থেকে চার মিনিটের মতো। নুডলসটা কিন্তু আমাদের ফুটে উঠেছে আর দেখুন এটাকে আমি একটু শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো আমাদের এই নুডলসটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন এই যে ব্রেডগুলো রয়েছে, ব্রেডের চারপাশের এই যে ব্রাউন কালারের অংশটা রয়েছে, এইগুলোকে আমি একটু নাইফের সাহায্যে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্রেডেরই আমি এই সাইডের অংশগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এই যে ব্রাউন কালারের অংশগুলোকে কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলোকে দিয়ে কিন্তু খুব সহজেই ব্রেড ক্রাম্বস বানিয়ে নেওয়া যায়। তো আমাদের এই ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা স্ন্যাক্সটা বানিয়ে নেব। আর এখানে বাটিতে যে ময়দাটা রয়েছে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটু ঘন করে ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি একটা করে bread নিয়ে নিলাম। আর আমরা যদি ঘরে যে রুটি বেলনার বেলনিটা থাকে সেটা দিয়ে কিন্তু ব্রেডটাকে আমি একটু হালকা হাতে এইভাবে ব্রেডটাকে একটু বেলে নিয়েছি, একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন এই ব্রেডের সাইডগুলো দিয়ে আমি একটু এই ব্যাটারটাকে লাগিয়ে দিচ্ছি এই মুখটাকে জয়েন করার জন্য।
এবারে এই ব্রেডের মধ্যে অল্প পরিমাণ করে এই নুডলস দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণটা একটু বুঝে দেবেন, যাতে নুডলসটা বেশি পরিমাণ হয়ে গিয়ে বাইরে বেরিয়ে না যায়, সেই বুঝে এটাকে দেবেন। এখন হাত দিয়ে এটাকে বেশ একটু সমান করে নিলাম। এবারে এটাকে এইভাবে সাবধানে একটু ফোল্ড করে নিচ্ছি, যাতে পাউরুটিটা আমাদের ফেটে না যায়, সেদিকে একটু খেয়াল রাখবেন। আর এই যে দুই পাশের মুখটা, এটাকে আমি একটু জয়েন করে দিলাম এইভাবে। খুবই সহজ বানানো। তো দেখুন এগুলো আমাদের রেডি করা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। আর দেখে বুঝতেই পারছেন এটা বানানো কতটা সহজ আর কতটা কম পরিমাণে হয়ে যায়। আপনারা কিন্তু পাউরুটির পরিমাণ আরেকটু বেশিও দিতে পারেন। দেখুন এক প্যাকেট নুডলসে কিন্তু এতটা পরিমাণ নুডলস আমার এখনও রয়ে গেছে। এবারে আমি নুডলসগুলোকে, এই স্ন্যাক্সগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম একটু রিফাইন তেল। এগুলোকে যে একদম ছাঁকা তেলে ভাজতে হবে তেমনটা নয়, এগুলো কিন্তু অনেকটা কম তেলেই ভাজা হয়ে যায়। তো এখন আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আঁচটাকে কমিয়ে নিয়ে এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু বাদামি রং করে ভেজে নেব। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। সন্ধ্যেবেলা টিফিনের জন্য একদম পারফেক্ট একটা recipe, আপনারা অনায়াসে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো আমাদের এই স্ন্যাক্সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এগুলো গরম গরম টমেটো সসের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আমাদের আজকের এই স্ন্যাক্সটা রেডি হয়ে গেছে গরম গরম পরিবেশন করার জন্য। তো আমার আজকের এই recipe টা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে recipe টাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe র সাথে। নমস্কার।